হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে দুপুরে বসে গেছি খেতে, তো দেখতে পাচ্ছ। আর এখন বাজে দুটো। তো আজকে দেরি হয়ে গেছে কাজ বাজ সারতে, রান্নাবান্না করতে। তো যাই হোক, কাজ বাজ সেরে ঠাকুর পুজো টুজো দিয়ে চান টান করে আর এখন খেতে বসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, মুসুরি ডাল করেছি পেঁপে দিয়ে আর ধনে পাতা দিয়ে, বেশি একটু গাঢ় গাঢ় করে করেছি। তো পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে আর ডাল দিয়ে খেতে, মুসুরি ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো, ভীষণ ভালো লাগে খেতে পেঁপে দিয়ে। তো চলো ডালটা একটু বেড়ে নিই। আর এখানটা রয়েছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু মানে শুকনো শুকনো করে মতো তরকারি করেছি। দেখো এই যে, তো ফুলকপির তরকারি খেতে আমার তো ভীষণ ভালো লাগে ডালের সাথে, বিশেষ করে ডালের সাথে যে কোনো সবজি ভাজা তরকারি বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন ভাত বেড়ে নিয়েছি আর কপিটা তরকারিটা থালি নিয়ে নিয়েছি, আর এই যে ডালটা বাটি করে রেডি করে নিয়েছি। না তো খেতে বসে তো দিতে বিরক্ত লাগে, ওই জন্যে। আর এই যে কলা বাটা, কলার খোসা বাটা গতকালকে বেটেছিলাম, একটু ছিল, তো সেটা দিয়ে আজকে খাবো। আর সাথে নিয়েছি লেবু। তো দেখো, তো আমি এখন খেতে শুরু করি আর তোমরা দেখতে থাকো, দেখি খেয়ে কেমন হয়েছে ডালটা। খুব সুন্দর হয়েছে। কপি তরকারিটা দিয়েও খাচ্ছি, খুব সুন্দর হয়েছে ডালটা। কপি তরকারিটাও ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে। কলার খোসা বাটা, কলার খোসা কালো জিরে শুকনো লঙ্কা ভেজে, কালো জিরে ভেজে, রসুন ভেজে বাটা করেছি। আর বেটে নিয়ে তারপর একটু কড়ার মধ্যে অল্প করে তেল দিয়েছি, তেল দিয়ে ভালো করে নাড়িয়ে একটু নিয়ে নামিয়ে নিয়েছি। তো এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। জল খাবো।
আহ মানে শান্তি, ভীষণ খিদে পেয়েছিল সকালে, তো তেমন কিছু টিফিন করিনি আজকে। আর এত বেলা ছোট হয়ে গেছে, কাজ সারতে সারতে রান্না বান্না করতে করতে মানে কত বেলা হয়ে যায়, আর খাবার কথাই মনে পড়ে না কাজের তাড়নায়। তো দেখো বন্ধুরা, আমি এখন খেয়ে তারপরে একটু বিশ্রাম নিয়ে তারপর আমি শর্ট ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।